আসসালামু আলাইকুম। সাবমারসিবল পাম্পের এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। প্রথম পার্টে আমি দেখিয়েছি বোরিং কিভাবে করে, বোরিং করার যাবতীয় সব দেখিয়েছি। আর এই পার্টে আমি দেখাবো সাবমারসিবল পাম্প বোরিংয়ের ভিতরে বসিয়ে কিভাবে আমরা পানি উত্তোলন করে থাকি। যারা প্রথম পার্টটি দেখেন নাই তাদেরকে আমি অনুরোধ করব প্রথম পার্টটি দেখে আসবেন, আমার ইউটিউব চ্যানেলে ও ফেসবুক পেজে দেওয়া আছে। প্রথম পার্টটি দেখলে দ্বিতীয় পার্টটি বুঝতে অনেক সহজ হবে। আর যারা প্রথম পার্টটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের হাউজিং যেহেতু 4 ইঞ্চি আর পাম্প হচ্ছে এক ঘোড়া, পাম্পের ব্যাস হচ্ছে 3 ইঞ্চি। আর আমরা কাজ করব থ্রেড পাইপ দিয়ে, তাই পাইপ পাম্প যাবতীয় সব কিছু গোছগাছ করা হচ্ছে, মানে প্যাকেট থেকে বের করে। এই হচ্ছে আমাদের সাবমারসিবল পাম্প মোটর। এই রশিটাই হচ্ছে পাম্পের সেফটি, যাতে কখনো পাইপ থেকে খুলে পাম্পটি বোরিংয়ের ভিতরে না পড়ে যায়, যাতে এই রশির সাথে ঝুলে থাকে। এই রশিটাই পাম্পের গলায় বেঁধে দেওয়া হবে। সাবমারসিবল পাম্পের মাথায় যাবতীয় সব ফিটিং লাগিয়ে নেওয়া হচ্ছে, যেখান থেকে পাইপ লাগিয়ে পাম্পটি নামানো হবে। আর সেই সাবমারসিবল পাম্পের যে মাথায় মানে গলায় ওই রশিটা ভালোভাবে গিট দিয়ে দিতে হবে, যাতে কখনো পাইপ থেকে ছুটে গেলে যাতে রশিটা থেকে না ছুটে। এই যে ভালোভাবে বেঁধে দেওয়া হচ্ছে সেই রশিটা, এই রশিটার সাথে কিন্তু পাম্পটি ঝুলে থাকবে অ্যান্ড পাইপের সাথে ঝুলে থাকবে, যাতে যে কোনো একটা মিস করলে আর একটায় ধরে রাখে, যাতে পাম্পটি ক্ষতিগ্রস্ত না হয়ে যায়। পাম্পের ডেলিভারি লাইন হচ্ছে 1 ইঞ্চি, তাই 1 ইঞ্চি থ্রেড পাইপের সাথে সকেট যাবতীয় সব কিছু লাগিয়ে নেওয়া হচ্ছে, যাতে পাম্পের একটার সাথে একটা জয়েন করে পাম্পটি নিচে বোরিংয়ের ভিতরে নামানো হয়। সাবমারসিবল পাম্পটির ডেলিভারি লাইনে প্রথম থ্রেড পাইপটি লাগিয়ে নেওয়া হচ্ছে, যেটা একদম পাম্পের সাথে সংযোগ থাকবে। দেখেন ভালোভাবে লাগিয়ে নেওয়া হচ্ছে যাতে ছুটে না যায়, খুব ভালোভাবে প্যাচ করে। ব্যাস, সেফটি রশিটিও বাঁধা হলো, প্রথম পাইপটিও লাগানো হলো। এখন কিন্তু আমাদের বোরিংয়ের ভিতরে নামানোর পালা। একটা একটা করে নামানো হবে আর তার মাথায় আরেকটা করে পাইপ লাগানো হবে। ওকে, পাম্প আর হচ্ছে মোটরের মাঝখানে যে জয়েন্টটা সেটা ভালোভাবে লাগিয়ে দেওয়া হচ্ছে, যাতে পরবর্তীতে কোনো ঝামেলা না হয়। এখানে যে আমাদের বোরিং করে উপরে সিলকালা করে রাখছিল, যাতে কোনো ময়লা বা কোনো আলো বাতাস না ঢুকে তার জন্য, কারণ বোরিং করেই পাম্পটি বসাবে না, তার জন্য কিন্তু এটা সিলকালা করে রাখতে হয়, যাতে পরবর্তীতে বোরিংটা কোনো ক্ষতিগ্রস্ত না হয়। তাই এখন ওই সিলকালাটা কাটতেছে, কাইটেই পাম্পটি কিন্তু বসাবে। দেখেন হাউজিংটা কমপ্লিট হলে আমাদের কিন্তু এখন সাবমারসিবল পাম্পটি নামাই দেওয়া হচ্ছে। এখানে কিন্তু সাবমারসিবল পাম্পের সাথে সেফটি রশি, তার আর পাইপ তো লাগানোই হচ্ছে। একটা করে পাইপ নিচে যাচ্ছে আর তার মাথায় আর একটা পাইপ লাগাই দিচ্ছে। পাইপ হচ্ছে 10 ফিট, এখানে আমাদের পাম্পটি নামবে হচ্ছে 50 ফিট, তার মানে 5টা পাইপ নামবে, কারণ আমাদের লেয়ার হচ্ছে 30 ফিটে, তাই কিন্তু আমরা 50 ফিটে পাম্পটি থাকবে, ওখান থেকে আমরা পানি পাবো। ব্যাস, একটা করে ছাড়ছে আর পাম্পটি নিচ দিকে যাচ্ছে, আর একটা করে পাইপ শেষ হচ্ছে, তার মাথায় আর একটা পাইপ লাগিয়ে দিচ্ছে। এভাবে কিন্তু আমরা 5টা পাইপ লাগাবো, 5 10কে 50, আর সাথে পাম্প মোটর যেখানে থাকবে ওই পজিশন থেকে আমরা পানি তুলব। এখানে কিন্তু হাউজিং করা আছে আমাদের হচ্ছে 100 ফিট। আমরা কিন্তু ইচ্ছা করলে 100 ফিট নিচে থেকে পানি তুলতে পারবো। আমাদের যেহেতু 50 ফিটই এনাফ, তাই আমরা 50 ফিটের বেশি নামাবো না, 50 ফিটই এখানে নামিয়ে দিব। দেখেন একটা করে পাইপ নামানো হচ্ছে আর ভালোভাবে লাগিয়ে সেটা সুন্দরভাবে নামিয়ে দেওয়া হচ্ছে। দেখেন একটা একটা করে কিন্তু আমাদের 5টা পাইপ কমপ্লিট হয়ে গেল। এই 5টা পাইপ কমপ্লিট হয়ে গেল মানে শেষ, আমাদের কিন্তু 50 ফিট পাম্প নেমে গেল। দেখেন পাম্পটি পাইপ নামানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে লাস্টে একটা প্লেট লাগাচ্ছে যাতে পাইপের সাথে পাম্পটি ঝুলে থাকে এবং কি সেফটি রশি তো আছেই আর তার আছে, এগুলো সহ তার মাথায় একটা প্লেট লাগাচ্ছে যাতে নিচ দিকে পাম্পটি না চলে যায়। এই প্লেটেই পাম্পটি বসাই দিবে এই বোরিংয়ের উপরে। দেখেন আর তারের সাথেও কস্টিপ মেরে দিচ্ছে যাতে তারটি নিচ দিকে আর ঝুলে না পড়ে, যাতে এইভাবে স্ট্রং থাকে পাইপের সাথে আর তারের সাথে সুন্দরভাবে সেটা কস্টিপ দিয়ে আটকিয়ে দিচ্ছে যাতে সম্পূর্ণভাবে পাইপ আর আটকে থাকে, কোনোভাবে ঝুলে না পড়ে। সেই প্লেটটির সাথে সেফটি রশি ভালোভাবে বেঁধে সুন্দরভাবে পাম্পটি কিন্তু সেই প্লেটের উপরে বসিয়ে দিচ্ছে, যাতে পাম্পটি কিন্তু এখন আর নিচ দিকে যাবে না, কারণ পাইপে বাজবে, সেফটি রশিতে রাখছে, আবার তার আছে, সব তারটি ফ্রি রাখছে যাতে তার টান লেগে তারটি নষ্ট না হয়, সেজন্য তারটি ফ্রি রাখছে। আর সেফটি রশি ভালোভাবে আটকিয়ে দিচ্ছে যাতে রশির মাধ্যমে মানে তার মানে পাম্পটি ঝুলে থাকে এবং কি পাইপেও পাম্পটি ঝুলে থাকে, সেই হিসাবেই সুন্দরভাবে আটকিয়ে দিচ্ছে। দেখেন সেই পাইপের মাথায় একটি এলবো দিয়ে একটি শর্ট পিস লাগিয়ে দিচ্ছে যাতে আমরা এখান থেকে পানিটি ইউজ করতে পারি বা পানির লাইন করে যে কোনো কাজে ব্যবহার করতে পারি। সেটাকে সুন্দরভাবে ঠেট টেট দিয়ে সুন্দরভাবে এলবো দিয়েই সেই শর্ট পিসটি লাগাচ্ছে যাতে আমাদের মোটরটি ছাড়লে সেখান দিয়ে পানি পড়ে বা আমরা সেই পানিটি ইউজ করতে পারি বা সেখান থেকে লাইন গার্ড করে যাবতীয়ভাবে যেভাবে আমরা ব্যবহার করব সেভাবে যেন ব্যবহার করতে পারি। দেখেন পাম্পের ফ্ল্যাগটি সকেটে দিয়ে সুইচ দিতেই কিন্তু আমরা পানি পাচ্ছি, আমাদের বোরিংয়ের ভিতরে যে পানিটি আছে সেই পানিটা কিন্তু আমরা পাচ্ছি। এভাবে কিন্তু আমরা সাবমার্সিবল পাম্প বসিয়ে আমরা এই পানি ইউজ করতে পারি। এখন আমরা এখান থেকে যাবতীয়ভাবে লাইন গার্ড করে আমাদের চাহিদা মতো পানি ব্যবহার করতে পারি।
আশা করি খুব সহজে বুঝতে পারছেন সাবমারসিবল পাম্প আমরা কিভাবে বসিয়ে পানি উত্তোলন করে থাকি এবং কি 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 এই পাম্প বসানোর করণীয়। ওকে, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।